প্রত্যেকের আল্লাহ রেজাল্ট সিট দেখাইব। কামাসালি শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করা হয় সে বলে আমি আল্লাহকে ডরাই, কিন্তু তোরে হাতে শেষ করে দিছে। যাইতে যাইতে সুরত পাল্টায় কয়, আফসারি রে, মানুষের ওয়াজ করছত রে, এখন বুঝিল তোরে আমি শেষ করি দিলাম। এরপরে পঞ্চম স্টেপে রু আসবে নাকের বাসি, এরপরে নাকের আকার দম, ষষ্ঠ স্টেপ। কয় না তোরে এমন কন্যান কন্যাই নাকের আকার দমানি ছাড়বে। তখন ডোনাল্ড ট্রাম্প, হজরত জো বাইডেন তারা কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ দয়া করে হায়াত দেন, আপনার প্রতি ঈমান আনিও। আল্লাহ কয় বান্দা আর সুযোগ নাই, নাই। এবার আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো টানি রুটা খুলিয়ে লাইব, ওয়ান্নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো টানি রু বার করিয়ে দেব। পৃথিবীর কেউ জানে না এক সেকেন্ড আগে তুই ঈমান হারাই গেছে। উত্তরণের পথ তলে তলে সমঝোতা করুন। কার সাথে? আর তোলো কোন আতড়ে না, কার সাথে? আরো জোরে। কি সমঝোতা? আল্লাহ আমারে মহব্বত করে আরেক কলমাটা মনে করে দেন শেষ সময়। নবীজি বলছেন, ও আম্মাজিরা, চাঁদপুরের আম্মাজিরা মনোযোগ সহকারে শোনেন, এটা তো আমার কুমিল্লা পড়ছে, তবে 100-200 মিটার পরে আবার চাঁদপুর দোনো দিকে হয়ে গেছে। থাক, চাঁদপুর আঙ্গ হে কুমিল্লায় আসিল, এখন যোগাযোগের কারণে বাদ করে দিছে, তোরা করি গুলাইছে। হ্যাঁ ঠিক রে, কিন্তু সব আমরা চাঁদপুরের আম্মাজিরা। নবীজি বলছেন, লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলাকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও।